Hello everyone, welcome back to my channel Ginger and Garlic. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ নিয়ে এসেছি মজাদার একটা স্যুপের রেসিপি, যেটাও কিনা ম্যাগি দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুটো ম্যাগি নিয়ে নিয়েছি, আর এই দুটো ম্যাগি দিয়েই আজকের এই স্যুপটা তৈরি করব। তো সবার প্রথমে আমি ম্যাগিটাকে প্যাকেট থেকে বার করে নিচ্ছি, আর এই টেস্ট মেকারগুলোকে আমি আলাদাভাবে সরিয়ে রাখলাম, আমারও টেস্ট মেকারগুলো প্রয়োজন পড়বে। আর এই ম্যাগিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়েছি, যেমন বিনস, সুইট কর্ন, গাজর আর ব্রকলি। তোমাদের কাছে যা থাকবে তোমরা তাই দিও, বিশেষ করে শীতের সবজি দিলেই বেশি ভালো লাগবে। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে একটু তেল দিয়ে আমি 1 চামচের মতো আদা আর রসুন দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খায় সে সেই রকমভাবেই যেন লঙ্কাটা ব্যবহার করে। আমি একটু ঝাল বেশি ভালোবাসি, তার জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেবো, যেমন গাজর কুচি, সুইট কর্ন আর আছে বিনস। তো এই তিনটে সবজি দিয়ে সবার প্রথমে আগে একটু ভেজে নেব। এখন এর মধ্যে ব্রকলি দিয়ে দিলাম। ব্রকলি সেরকমভাবে আমি একটা পছন্দ করি না, তো তাও আমি অল্প একটু ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু ব্রকলি আরও বেশি দিতে পারো। যে যেই রকমভাবে সবজি খেতে ভালোবাসে সে সেই রকমভাবেই যেন সবজিগুলো ব্যবহার করে। তো আমি এই সমস্ত কিছুকে একটু নুন দিয়ে ভালো করে সাঁতলে নিয়েছি। আর ওই যে টেস্ট মেকারগুলোকে রেখেছিলাম, সেই টেস্ট মেকারটা দিয়েও আমি এখন ভালো করে একটু সাঁতলে নেব। শীতের দিনে এই রকমভাবে স্যুপ বানিয়ে খেলে ভীষণ ভালো লাগে। ম্যাগি তো আমরা খাই, কিন্তু ম্যাগি নুডলসটাকে যে এইভাবে ব্যবহার করা যায় তা কিন্তু বলার কথা না, খুবই ভালো লাগে। এখন আমি প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিলাম, যেমন আমি ঝোল ঝোল খাবো ঠিক সেই রকম। আমি বেশি একটা জল দিইনি, আমার একটু গাঢ় গাঢ় হলেই বেশি ভালো লাগে, তো তার জন্য এইটুকু জল দেওয়া। যেই দেখেছি সবজিটা ফুটে উঠেছে, তখন আমি এই নুডলসটা যে ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
নুডলসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আমি একে একে সস দিয়ে দেব। এখানে একটা সিজনিং সস আছে ম্যাগির, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সয়া সস দিয়ে দিলাম। সবই আমি এক চামচের হিসেব করেই আমি দিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, কারণ গোলমরিচের ঝালটা এই শীতের সময় খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম হট সস। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা। এই ধনে পাতা দিলে এর ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। তো বন্ধুরা, আমি এর সাথে একটা পোচ ব্যবহার করব। আমি একটা ডিমের পোচ দিয়ে এটাকে সার্ভ করব। তো তার জন্য একটা ডিমের পোচ আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম সামান্য নুন আর গোলমরিচ। পোচ তোমরা সবাই ভাজতে পারো, তাও আমি এইভাবে ভাজলাম। নিচেরটা একদম ক্রিস্পি আর ওপরটা কিন্তু নরম। এই যে বন্ধুরা, আমি এখন স্যুপটাকে নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের বলবো প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, লাইক দিয়ে ভিডিওটা দেখো।